হ্যাঁ, আপনাকেও তুলছি। এটা হচ্ছে চিনিশপুর কালী মন্দির। আমরা চিনিশপুর কালী মন্দিরে এসেছি, যে মন্দির অঞ্জলি হয়েছে, এখন হচ্ছে প্রসাদ নিব। এটা হচ্ছে চিনিশপুর কালী মন্দির। এখানে মায়ের মানে এই মন্দিরটা খুবই জাগ্রত। আর এই যে ভিতরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানে অনেক আগে, 100 বছর আগে মনে হয়, আমি সঠিক জানি না, তারও অনেক আগে এই মন্দিরের মানে এই যে পাথরের যে মূর্তিটা দেখছেন এটা নিজে নিজেই জাগ্রত হয়েছে। এখানে হচ্ছে প্রসাদ নেওয়ার জন্য আর কি দাঁড়াতে হয়। এই যে আমরা ভোগ দিছি, সেটা নেওয়ার জন্য দাঁড়ানো হয়েছে। এই যে আমরা প্রসাদ নিয়েছি। কবুতর।
মন্দিরে কবুতর।
বাবা কি দেখা যাচ্ছে?
ওই যে পাখি আছে, ওই যে
কি পাখি আছে? কবুতর,
কবুতর,
কবুতর।
ওই যে কবুতর, ওই যে কবুতর।
এটা হচ্ছে মায়ের মন্দিরের পাশে বাবার মন্দির, শিব ঠাকুরের আসন বসানো আছে। এখানেই ছিল আগে এই জায়গাটাতে, আমি জানি না কেন এখন ওই পাশে নিয়েছে। আমরা যখন আসি তখন সব সময় হচ্ছে এখানেই ছিল, আর এখন বন্ধও করে রাখছে। আর মন্দির আসলে সংস্কারের কাজ চলছে তো, এজন্য আর কি অনেক কিছু চেঞ্জও করতেছে। হ্যাঁ, এবার ছাড়ো বাবা, ওই দেখো কবুতর, কবুতর।
দেখছো? হ্যাঁ বাবা দেখেছো? এই দেখো, এই দেখো, এই দেখো কবুতর, এই দেখো কবুতর। এটা হচ্ছে বট গাছ, মানে এত বড় বট গাছটা, অনেক বড়। আর চারিদিকে হচ্ছে এই যে মায়ের মন্দিরের পাশে এই যে বট গাছটা, বট গাছে কিন্তু অনেক ভাড়া বাঁধানো আছে। এই যে অনেকে অনেক মানত করে এটা বেঁধে রেখেছে। এই যে অনেকে মানসা পূরণ হলে এই যে কবুতর দিয়ে গেল। অনেক সুন্দর জায়গাটা আসলে, আর মন্দিরে আসলে অনেক বেশি ভালো লাগে। আচ্ছা, এ পুরো মাঠের মতো, মেলার মতো সব দোকান আছে। এই যে আমার গুলু সোনার, গুলু সোনার বাবা, হাই বলে দাও বাবা, হাই বলে দাও।
আয়।
সুন্দর দোকান। মন্দির, এই যে মন্দিরের চারি সাইডে হচ্ছে একবারে নাট মন্দিরের মতো, কি সুন্দর হচ্ছে ও মন্দিরের একেবারে উপরের অংশ। তারপরে আস্তে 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 নিচে নামবে।
কখন যায় আমাদের দেখতে ওদের কুকুরগুলা উঠতে।
এখন চলেন আমরা হচ্ছে মন্দিরে যাব। মন্দিরের হচ্ছে একেবারে পুকুর ঘাট আছে, তো সেইখানে যাব। চলো পুকুর ঘাটে চলো। এই সমস্ত জায়গায় কিন্তু মন্দিরের, হ্যাঁ, এখানে ব্রাহ্মণরা থাকে। তোমরা কি খাচ্ছ? হ্যাঁ, নিমকি, নিমকি মনেকা।
নিমকি মিঙ্কি মিঙ্কি।
আচ্ছা, এই যে সেই পুকুর, হ্যাঁ এটা হচ্ছে মন্দিরের পুকুর। এই যে এখানে কিন্তু স্নান করে সবাই, কিন্তু এই পুকুরে আর নাকি একটা কাহিনী আছে, এটা আমি অবশ্য ভালো জানি না, এই জন্য বলতে পারলাম না। খুবই সুন্দর। বিয়ে কি রাত্রে না গোধূলি লগ্নে? এখনই? ও আছে।
এটা হচ্ছে একবারে মন্দিরের পিছন সাইড। এই পিছন সাইডে এখানে কল আছে। এখানে হচ্ছে প্রসাদ খেয়ে সবাই হাত ধোয়ার জন্য কিন্তু কল আছে। তারপরে বেসিনের মতো আছে। আর এই যে সামনে দেখতেছেন এগুলা কিন্তু ফুল গাছ। যে মন্দিরের এইটা হচ্ছে কোন সাইড বলবো, এটা হচ্ছে পূর্ব সাইড। পূর্ব সাইডই হচ্ছে রাস্তা, মানে দুই সাইডে রাস্তা আছে, দক্ষিণ সাইডে রাস্তা, পূর্ব সাইডে রাস্তা, পশ্চিম সাইডে হচ্ছে, আগে গেছিলাম পশ্চিম সাইডে। ঢোকার আগেই কিন্তু এই যে দেখেন কি সুন্দর করে বাউন্ডারি করা, এই বাউন্ডারি গুলাও কিন্তু অনেক সুন্দর। আসলে প্রত্যেকটা জায়গায় এখানে সুন্দর। আর এখানে এখনো অনেক অনেক কাজ বাকি মন্দিরের। আমার গুলো শোনা আসতেছে, দেখেন কিভাবে দৌড়াতে দৌড়াতে। ও বাবা, যে বলছিলাম মন্দিরে একটা বিয়ে আছে,
রান্না করতেছিল,
এখানে হচ্ছে এর মন্দির ঘোরা প্রায় শেষ। আমরা এখন হচ্ছে চলে যাব।
আমরা একটু দেখতেছি খেল বল আছে নাকি।
আমরা একটু খেলনা দেখতেছি না।
হ্যাঁ, আমার পুতুল লাগবে আমার।
তো আপনারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। এইটা হচ্ছে মামা ফুচকার দোকান, দেখেছো?
চলো,
এখানে আচারও আছে। আচার খাবা? কত প্রকারের আচার দেখছো?
আমি কালকেই আচার খাইছি,
আচার খাইছো?
কালকে আচার খাইছি।
হ্যাঁ, খুবই সুন্দর। আমরা এখন হচ্ছে ফুচকা খাচ্ছি, এই যে ফুচকা আসছে। তো এই যে ফুচকা টুচকা খেয়ে আমরা চলে যাব আর কি। এই ফুচকাতে কিন্তু কোনো পেঁয়াজ টেয়াজ কিছুই দেওয়া নাই, একেবারে নিরামিষ ফুচকা। খেতে কিন্তু অসাধারণ। আর টকটা কিন্তু সেই টকের বাটিটা দেখছেন। এখানে লন্ডন মিনি সুপার মার্কেট আছে, ও চমৎকার। দেখছেন এই যে মার্কেট ভিতরে, এটার নাম নাকি লন্ডন মিনি সুপার মার্কেট। সুন্দর। এই যে আমরা চাচার রিক্সায় উঠে এখন চলে যাব বাড়িতে। হ্যাঁ, আপনাকেও তুলছি।
ওদিকে যাও, আমি।